ধর্ম প্রসঙ্গে স্বামী brahmananda বলছেন, সকলেই চায় সুখ, কে আর দুঃখ কষ্ট পেতে চায়? সুখ কোথা থেকে পাবে? সকল সুখের মূল ভগবানকে দূরে ঠেলে রেখে কতকগুলো বাজে জিনিসের পেছনে দৌড়ালে কি সুখ পাওয়া যায়? তিনি কত রকম খেলনা দিয়ে ভুলিয়ে রেখেছেন, সেগুলোকে দূরে ছুঁড়ে ফেলে দিয়ে তাকে ডাকো, তিনি দৌড়ে এসে কোলে তুলে নেবেন। খেলনা চাও, খেলনা পাবে, তাকে চাও তাকে পাবে, একটাকে ফেলে দিতেই হবে। খেলা তো অনেকবার হয়েছে, এবার খেলা ফেলে মাকে ডাকো। দেখো না, যে ছেলেটা খেলা ভালোবাসে মা তাকে খেলনা দিয়ে ভুলিয়ে রাখেন, আর যে ছেলেটা খেলনা ভালোবাসে না, খেলতেও চায় না, মা তাকে সর্বদা কাছে কাছে রাখেন, কোলে করে বেড়ান। মার কোলে থাকা কত মজা, কত আনন্দ, যে মার কোলে থাকে সেই তা জানে। যে ছেলেটা খেলা নিয়ে ভুলে থাকে সে মার কাছে থেকে শুধু খেলনাই পায়। খেলনা কিন্তু নানা অনর্থের সৃষ্টি করে। কখনো হয়তো হাত থেকে পড়ে ভেঙে গেল, কখন বা ওই নিয়ে খেলুড়ের সঙ্গে ঝগড়া হলো, সে হয়তো দুটো চড় বসিয়ে দিলে। এই রকমই নানা দুঃখ কষ্ট পেতে হয়। যে ছেলেটা মার কোলে থাকে তার এসব ভাবনা থাকে না। সে জানে আমার যখন যা দরকার মাই সব দেবেন। ঠাকুরের আমবাগানের মালির গল্পটি বেশ। আম খেতে এসেছ, আম খাও, কত ডাল কত পাতা সে খোঁজ খবরে দরকার কি? আম খাও, পেট ভরবে। জগতে এসেছিস তাকে লাভ করতে, তাকে আগে লাভ করে ধন্য হয়ে যা। নিজের চিন্তা আগে কর, নিজের পথের সম্বল আগে কর।
কি জন্য এখানে এসেছিস সে প্রশ্নের মীমাংসা আগে করে নে। খাট খাট অমৃত কুণ্ডে পড়ে অমর হয়ে যা। দিন রাত তার কাছে প্রার্থনা কর। ভগবানের নাম ও চিন্তা যেভাবেই করিস না কেন, তাতেই কল্যাণ হবে। যে নামে যেভাবে ডাকতে ভালো লাগে সে নামে সেইভাবে তাকে ডাক। ডাকলেই দেখা পাবে নিশ্চিত। পার্বতী মহাদেবকে জিজ্ঞাসা করেছিলেন, ঠাকুর, সচ্চিদানন্দ রূপের খেই কোথায়? মহাদেব বললেন, বিশ্বাস। তোদের তো রাস্তা ধরিয়ে দেওয়া আছে, বিশ্বাসের সহিত সাধন কর। অমূল্য জিনিস পেয়েছিস, উঠে পড়ে লাগ, কালচার কর। এইভাবে সাধন করব কি ওভাবে সাধন করব ইত্যাদি বিষয় নিয়ে মাথা ঘামিয়ে সময় নষ্ট করিস নে। তাকে ডাকলে ফল পাওয়া যায়, তা যেভাবেই হোক। ঠাকুর বলতেন, মিছরির রুটি সিধে করেই খাও বা আর করেই খাও, খেলে মিষ্টি লাগবেই লাগবে। তোরা তো কল্পতরু মূলে বসে আছিস, যা চাইবি তাই পাবি। নিজেকে বেশি চালাক মনে করিস নে, নিজেকে চতুর মনে করা ভালো নয়। কাক নিজেকে খুব চালাক মনে করে, বিষ্ঠা খেয়ে মরে। এ সংসারে যারা বেশি চালাকি করতে যায় তারা কেবল ঠকেই মরে। বিশ্বাস করে ডুব দে, অগাধ জলে ডুবে যা, বস্তু পাবিই পাবি। একটু সাধন ভজন করে ঈশ্বর দর্শন হলো না বলে হতাশ হবিনি। রত্নাকরে অনেক রত্ন আছে, এক ডুবে পেলিনে বলে রত্নাকরকে রত্নহীন মনে করিসনি। ঠাকুর বলতেন, সমুদ্রে এক রকম ঝিনুক আছে, তারা সদা সর্বদা হা করে জলের ওপর ভাসে, কিন্তু স্বাতী নক্ষত্রের এক ফোঁটা জল তাদের মুখে পড়লে একেবারে জলের নিচে চলে যায়, আর উপরে আসে না।
তোরাও গুরু কৃপারূপ এক ফোঁটা জল যা পেয়েছিস তা নিয়ে এখন সাধনার অগাধ জলে ডুবে যা, অন্যদিকে আর তাকাসনি। ধৈর্য ধরে সাধন করতে থাক, যথা সময়ে তার কৃপা তোর উপর হবেই। কোনো ধনী লোকের কাছে যেতে হলে যেমন সিপাই শান্ত্রীর অনেক খোসামত করতে হয়, তেমন ঈশ্বরের কাছে যেতে হলে অনেক সাধন ভজন ও সৎসঙ্গ করতে হয়। তাকে আপনার হতে আপনার জেনে তার দর্শন পাবার জন্য, তার কৃপা পাবার জন্য সরল শিশুর মতো ব্যাকুল হয়ে কাঁদতে হয়। ছেলের কান্না শুনলে মা কি আর থাকতে পারেন? তিনিও সেই রকম দৌড়ে আসেন, দেখা না দিয়ে থাকতে পারেন না।